ভগবান কে ঘর মে দের হ্যায় আন্ধের নেই হ্যায়, তো একদিন না একদিন বিচার হবে আমরা জানতাম। ওই শিক্ষকগুলো যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, পরবর্তী দিনে এরাও জেলে যাবে। সিবিআইয়ের কাছে ওএমআর শিট আছে, এমন ওএমআর শিট আছে, আনসার শিট আছে যেগুলো পুরো ব্ল্যাঙ্ক, ফাঁকা। তো সুতরাং তাদের প্রমাণটাও সিবিআই করে দেবে যে সে আদৌ কতটা যোগ্য ছিল না অযোগ্য ছিল।
নবজাগরণ ইউটিউব চ্যানেলে আজকে আমরা পেয়ে গেছি মানবাধিকার কর্মী সঙ্গীতা চক্রবর্তীকে। সঙ্গীতা দি, আজকে আমরা আপনাদের কাছে এসেছি আমাদের কিছু কোশ্চেন নিয়ে। কিছুদিন হলো আমরা টিভিতে দেখছি যে ছাব্বিশ হাজার শিক্ষক তারা চাকরি হারা হয়ে গেল। তো এই যে ছাব্বিশ হাজার শিক্ষক, তার মধ্যে কিছু যোগ্য প্রার্থী আছে, কিছু অযোগ্য প্রার্থী আছে। কোর্ট কোর্টের যে ভার্ডিক্ট, সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কমিশন কোনো রকম তালিকা কোর্টের কাছে দিচ্ছে না। এর কারণ কি? কমিশনের কাছে হচ্ছে সমস্ত ডেটা, সমস্ত ইনফরমেশন থাকা সত্ত্বেও কি দিচ্ছে না, নাকি এখানে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে? আপনার কি মন্তব্য বিষয়ে?
দেখুন, আমাদের রাজ্যটা একটু অন্য ধাঁচের তৈরি তো, কারণ এখানে চুরি করা বা ডাকাতি করা, রাহাজানি করা, ছিনতাই করা, বোম বাঁধা, এই সমস্তগুলো একটা আর্ট। তো এই চুরিটা আমাদের এই রাজ্যে যেটা ঘটেছে সেটা একটা ধরনের আর্ট। আর এই আর্টের জন্যই আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তিনি জেলে আছেন। আর জেলে শুধু আছেন না, তার সাথে সাথে তার যে দপ্তরের বহু মানুষ জেলে গেছেন এবং বেরিয়ে এসছেন। সুতরাং এটা যেহেতু একটা আর্ট, তো এইটা নিয়ে এত ভাবিত বা চিন্তিত হওয়ার মতো আমাদের কোনো কারণ নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী যখন ওপেনলি বলেন, তার নেতারা যখন বলেন পঁচাত্তর পার্সেন্ট তোমরা নিয়ে যাবে, পঁচিশ পার্সেন্ট আমাদের দিয়ে দেবে, মানে চুরি করে তোমরা পঁচাত্তর পার্সেন্ট খেয়ে নেবে, পঁচিশ পার্সেন্ট আমাদেরকে দিয়ে দেবে, এই কথা ওপেন টু অল, সকলের জানা। সুতরাং এটা পুরো পুরো একটা সম্পূর্ণ রকম রকম চুরি করার যে সিস্টেমটা তৈরি হয়েছে আমাদের রাজ্যে, সেটা একটা সুন্দর আর্ট প্রকল্প, যে আর্ট প্রকল্পের মধ্যেই একমাত্র আমাদের রাজ্য সব রাজ্যের থেকে ভিন্ন। এবার বলুন,
এবার আমার প্রশ্ন হচ্ছে যে কয়েক বছর আগে আমাদের যে প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার ঘনিষ্ঠ একজন বান্ধবী বলতে পারেন তা বা তার হচ্ছে কোন একজন রিলেশনের একজন খুব সঙ্গীর কাছ থেকে কয়েক কোটি টাকা তার বাড়িতে পাওয়া গেছে। তো আমরা কি কোথাও এখন এই সূত্রটা রিলেট করতে পারছি যে টাকার বিনিময়ে যোগ্য প্রার্থী তাদেরকে সরিয়ে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, এবং সেই জন্যই কি এরা কোর্টের কাছে সেই অযোগ্যদের তালিকা বা যোগ্য অযোগ্য সেপারেশন ঠিক লিস্ট দিতে চাইছে না? মানে কোথাও কি একটা জিনিসকে ঢাকার চেষ্টা করছে কমিশন?
দেখুন, এটা সবারই জানা যে পার্থ চট্টোপাধ্যায় তার নাকতলার বাড়িতে বসে যেভাবে টাকা তুলেছেন, সেই সময় দু হাজার ষোলো সালে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে বহু মানুষ জানতো যদি এত অ্যামাউন্ট দেয়া যায় তাহলে এই চাকরি পাওয়া যাবে এবং কোন নেতাকে ধরে গেলে পার্থ চ্যাটার্জি পর্যন্ত পৌঁছানো যাবে এবং চাকরিটা পাওয়া যাবে। কারণ এই যে তেইশ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পরে তারা যেভাবে বস্তাবন্দি করে টাকা নিয়ে নিয়ে নেতাদের বাড়িতে দৌড়েছিলেন, তার মধ্যে থেকে ছাব্বিশ হাজার মানুষ চাকরি পেয়েছিল। তো আমার কথা হচ্ছে সেই টাকাগুলো পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে বেরোবার পরেও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনো রকম ভাবে এটাকে কোনো অপরাধ বলে গৃহীত বা ঘৃণিত কাজ নয়। তার কারণ তাদেরকে ভলেন্টারিলি জয়েন করতে বলেছেন, বলেছেন আপনারাই যোগ্য। কারণ মাননীয়া মনে করেন যে আজকে যদি এই লোকেদের আমি যদি চাকরি খেয়ে, মানে যেটা সুপ্রিম কোর্টের কথা গাইডলাইন্স অনুযায়ী যোগ্য বা অযোগ্য তালিকা লিস্ট নিয়ে আর একবার যদি রিভিশন করতে যান, কেন যাবেন? উনি তো ভালো করে জানেন যে আজকে যদি রিভিশন করতে যাই তাহলে যে সাত হাজার লোকের অলরেডি সেভেন থাউজেন্ডের মতো না, সেভেন থাউজেন্ডের মতো, তো ওই সাত হাজার লোক যারা অলরেডি অযোগ্য প্রমাণ হয়ে গেছে, তাহলে যারা যোগ্য প্রমাণ করতে যাব, যেটা সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে প্যানেলটাই ইনভ্যালিড, মানে পুরোপুরি অলিখিত চুক্তিতে এবং অলিখিত উপায়ে জালিয়াতি উপায়ে এই প্যানেলটি তৈরি হয়েছিল। তাহলে সুপ্রিম কোর্টের কাছে প্রমাণ করা হয় বা মেনে নেওয়া হয় যে হ্যাঁ আমরা চুরি করেছিলাম, তাহলে তার বহু অফিসার এখনো যারা বাইরে ঘুরছে, বহু নেতা যে প্যানেলটা তৈরি করেছিল, যেটার তদন্ত সিবিআই আজও চালিয়ে যাচ্ছে, এখনো ফাইনাল চার্জশিট কিন্তু জমা পড়েনি। তাহলে যদি রিভিশন করতে যান তাহলে পুরো নিচে অবধি, ওপর থেকে নিচ অবধি, মাথা থেকে নিচে অবধি সমস্ত নেতারা ধরা পড়বেন এবং তার সাথে সাথে কার বাগান বাড়ি আছে, কার হোটেল আছে, কার কটা কেনা জমি আছে, কোন পুলিশ অফিসার পর্যন্ত এর মধ্যে যুক্ত আছে, কোন পুলিশ অফিসারের কটা ঘরে বউ রাখা আছে, কটা বাইরে বান্ধবী রাখা আছে, সেই বান্ধবীদের নামে কটা জমি জায়গা কেনা আছে, ঠিক অনুব্রতর মতো এরাও কিন্তু একে একে সবাই তিহার যাত্রা করবেন। তাই মাননীয়া দেখছেন যদি রিভিশনে যাই তাহলে গেলে পুরোটাই আমরা সবাই মন্ত্রিসভা নিয়ে পুরো মন্ত্রিসভাটা ডুবে যাবে। তাই তিনি গায়ের জোর দেখিয়ে বা মানুষকে ভুল বুঝিয়ে এবং চাকরি প্রার্থীদেরকেও ভুল বোঝানো হচ্ছে যে তোমাদের যোগ্যতা তোমরা আমি আমরা ঠিক প্রমাণ করব। আখেরে কি হবে, এই যে লোকগুলোকে যাদেরকে বলছে আপনারা ভলেন্টারিলি স্কুলে যাবেনই যাবেন, মানে অর্থাৎ কোর্টের গাইডলাইন্স যে আপনাদেরকে বরখাস্ত করা হলো, আপনারা যোগ্যতা প্রমাণ করার জন্য কোর্টে যান, মানে তারা যে হাইকোর্টে এসে তাদের নিজেদের মধ্যে কনফিডেন্স নেই তো। আজকে তারা মুখে বড় বড় কথা বলছে, মাস্টাররা কি বলছে, এই হাতে লিখতে পারি, এই হাতেই বোম বাঁধতে পারি। তার মানে এই মাস্টাররা যে টাকা দিয়েই চাকরি পেয়েছেন, তারা বোম বাঁধতে পারবেন, কিন্তু তারা হাইকোর্টে এসে নিজের মার্কশিট নিয়ে নিজের চ্যালেঞ্জ করার ক্ষমতা কিচ্ছু নেই। কদিন ধরে মরা কান্না কাঁদছিল, মরা কান্না কাঁদার জন্য আমরা প্রচুর প্রতিবাদ করেছি। এখন মরা কান্না দিয়ে তো মন ভোলানো যাচ্ছে না, কারণ তেইশ লক্ষ লোক কিন্তু পশ্চিমবাংলার মধ্যে মিনিমাম দশ লক্ষ লোক এত টাকা লাগিয়ে রেখেছেন নেতাদের কাছে। আমার তো মনে হয় দশ কেন আরো দশ পনেরো লক্ষ, আমরা তো দিকে দিকে এফআইআর করিয়েছি নেতাদের নামে। আমার নেতা কর্মীরা শুধু নয়, আমার যারা অফিস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যে যে মানুষগুলোকে বসিয়ে রাখা হয়েছিল শিক্ষা দপ্তরে, সে তারাও পর্যন্ত আজকে যাবজ্জীবন জেলে গন্ডি টানবেন। সাথে ওই শিক্ষকগুলো যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, পরবর্তী দিনে এরাও জেলে যাবে। তাই রিভিশন ফাইল করার না করে উনি তাদেরকে গায়ের জোর দেখিয়ে তাদেরকে বলছে স্কুলে যান, কিন্তু আখেরে তাদের ভবিষ্যৎগুলো আমি বলবো পুরো নষ্ট হয়ে গেল। এই যে মাননীয়া এক সময়কার বিচারপতি আমাদের অভিজিৎ বাবু বলছেন আপনি রিভিশন ফাইল করুন, এখনো সময় আছে, আপনি একটা কমিটি গঠন করুন, কারা যোগ্য তাদেরকে খুঁজে বার করুন। এই কাজটা করা মানেই তো হচ্ছে মমতা ব্যানার্জিকে আরো গভীর জলে ফেলে দেওয়া এবং পুরো মন্ত্রিসভাটাকে জলে ফেলে দেওয়া। সুতরাং এই গভীর চক্রান্তের পিছনে এই মাস্টারদের ভবিষ্যৎ অলরেডি চলে গেছে। এরা যতই বোঝাক আর সরকার যাই বোঝাক না কেন, এদের ভবিষ্যৎ আখেরে অন্ধকার। কারণ আজ না কাল সরকারের যদি পরিবর্তন হয় তাহলে এই মাস্টাররাও জেলে যাবেন যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। সুতরাং যদি সত্যি এর মধ্যে থেকে এক দুজন, আমি বিশ্বাস করি না নয়, কিছুটা হলেও বিশ্বাস এখন মাঝে মাঝে হচ্ছে, কেন কেউ বলছেন আমি অমুক ডিগ্রি পাওয়া, তুসুক ডিগ্রি পাওয়া, তাই আমার মনে হচ্ছে এক দুজন হলেও হতে পারে যে তাদের সঠিক ডিগ্রি নিয়ে তারা চাকরি পেয়েছেন। কিন্তু সেই মানুষগুলো কই যারা এসে বলবেন আমি যাচ্ছি, তারা দাদাকে সাথ বলুক আমি যাচ্ছি রিভিশন করতে, আমি যোগ্য প্রার্থী, একটাকেও খুঁজে পাচ্ছি না। আজকে যদি সরকারের ক্ষমতা থাকে এইরকম একজন কি দুজন যোগ্য প্রার্থীকে সামনে এনে বলুক আমি যোগ্য প্রার্থী, আমি রিভিশন করে দেখিয়ে দিচ্ছি, আমার ওএমআর সিট বার করা হোক, আমি দেখিয়ে দিচ্ছি, যা পরীক্ষা দেবে আমি তাতেই পাস করে যাব, আমার বিরাট ক্ষমতা, আমি তো শিক্ষক। কারণ তিনি শিক্ষার কাজেই ছিলেন, তাকে তো আর বলা হয়নি রান্নার কাজে লাগানো হয়নি, তিনি তো শিক্ষক, শিক্ষকতা করেছেন, তার ট্যালেন্ট আলাদা, তো তিনি তো শিক্ষার সঙ্গেই যুক্ত ছিলেন, তো তিনি প্রমাণ করে দেখাক তিনি যোগ্য।
অনেক পরীক্ষার্থী যারা হচ্ছে পাশ করে সেই সময় সার্ভিস পেয়েছে, তাদের মধ্যেও এখন একটা দ্বিধাবোধ কাজ করছে যে আমরা যদি এই সময় আবার নতুন করে পরীক্ষায় বসতে যাই, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী নতুন যে সিলেকশন প্রসেস সেখানে বসতে যাই, তাহলে আমরা আদেও কি পাশ করব কি ফেল করব, সেই বিষয়ে তাদের একটা দ্বিধাবোধ রয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন যে নতুন সিলেকশন প্রসেস হওয়া উচিত, নাকি যেটা ছিল সেখানেই যোগ্যদের রেখে অযোগ্যদের ছাঁটাই করে বাকি যে সিটগুলো খালি থাকবে সেটাও নতুন যোগ্যদের দিয়ে ফুলফিল করা উচিত?
দেখুন, মামলাটা বহুদিন ঝুলেছিল, মামলাটা বহুদিন হাইকোর্টে ছিল আর সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডারও পেয়ে গিয়েছিল। আমাদের মহামান্য জাস্টিস চন্দ্রচূড় বাবু যিনি ছিলেন, সেই সাহেবের আন্ডারে মামলাটা স্টে অর্ডার হয়ে গেছিল। স্টে হয়ে যাওয়ার পর না আমরা খুব ভেঙে পড়েছিলাম। ভগবানকে ঘর মে দের হ্যায় আন্ধের নেই হ্যায়, তো একদিন না একদিন বিচার হবে আমরা জানতাম। যাই হোক, খান্না সাহেব আসার পর আমাদের যিনি চিফ জাস্টিস সাহেব, তিনি যে অর্ডারটা করেছেন, তিনি বহু পুরনো পোড় খাওয়া একজন মানুষ এবং অনেক পুরনো আইনজীবী। তিনি যখন আদেশটা দিয়েছেন, এই আদেশটা দেওয়ার পর এই আদেশটাকে চ্যালেঞ্জ করে বা রিভিশন করে রাজ্য সরকার যাবে না। আমি আপনাকে বললাম যাবে না, কারণ গেলে আজকে পুরো মন্ত্রিসভাটা যেমন জেলে যাবে, তেমনি ঠিক টিচারদের মধ্যেও দ্বিধা বিভক্ত কেন? কারণ টিচারদের মধ্যেই নিজেরাই জানে যে আমরা টাকা দিয়েই চাকরিটা পেয়েছি, যার জন্য নিজেরা দুটো চারটে আমরা যোগ্য, আমাদের যোগ্যতা ছিল এবং আমরা পরীক্ষায় পাস করে, দেখুন এই ওএমআর শিট আপনার ওখানে যে সিবিআই এর কাছে ওএমআর শিট আছে, এমন ওএমআর শিট আছে, আনসার শিট আছে যেগুলো পুরো ব্ল্যাঙ্ক, ফাঁকা। তো সুতরাং তাদের প্রমাণটাও সিবিআই করে দেবে যে সে আদৌ কতটা যোগ্য ছিল না অযোগ্য ছিল। এখন বলবেন যে হ্যাঁ, সতেরো হাজার লোক কি করে এখানে যোগ্যতা বা অযোগ্যতার নিরিখে প্রমাণ করা যাবে? আমি বলবো শুধু সতেরো হাজার নয় বা ছাব্বিশ হাজার নয়, তেইশ লক্ষ লোকের জন্য নতুন করে আবার একটা সিলেকশন কমিটি বানানো হোক। সেই তেইশ লক্ষ লোক দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল, সেই তেইশ লক্ষ লোকের জন্য নতুন করে একটা কমিটি ফর্ম করে সেখানে আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দুটো চিফ জাস্টিসকে রেখে এবং আরও কয়েকজন আইএস আইপিএসকে রেখে আরও যারা আইনজীবী যিনি ছিলেন, বিকাশবাবু যিনি ছিলেন, আমাদের অভিজিৎ বাবু যিনি আমাদের এমপি, এরকম বিরোধী ফিরোধী নিয়ে সবাইকে নিয়ে আবার পরীক্ষা দেওয়া হোক। প্রয়োজনে ইন্টারভিউ থেকে শুরু করা হোক, ইন্টারভিউ নিয়ে শুরু করা হোক, একটা কমিটি ফর্ম করে নতুন করে একটা গঠনমূলক কাজ করা হোক। কিন্তু করবেন না মাননীয়া জানেন, এই ছাব্বিশ হাজারের চাকরি ফিরিয়ে দেওয়া বর্তমানে বিষ বাও জলে। যারা গেছেন তারা অকালে ডুবছেন, মানে ভরপুরভাবে ডুবেছেন। আর যদি কোনো কারণে সরকারের পরিবর্তন হয় তাহলে এরা ধনে প্রাণে শেষ হয়ে গেল। তাই আবারও আমি বলছি, এই গায়ের জোর দেখিয়ে না করে অবিলম্বে সব কিছু ভুলে গিয়ে মাননীয়াকে বলবো, হ্যাঁ মানবিক মানবাধিকার সকলের আছে, তাই নতুন করে একটা সিলেকশন কমিটি বানিয়ে এই ছাব্বিশ হাজারের সাথে ওই যে তেইশ লাখ দিয়েছিল, বাইশ লাখ কত, তাদেরকেও অ্যাড করে পুনরায় প্রত্যেককে একটা করে অ্যাডমিট কার্ড পাঠিয়ে দিয়ে প্রত্যেককে ডেকে পাঠিয়ে আলাদা আলাদা করে প্রয়োজনে ইন্টারভিউ নেই, তার মধ্যে থেকে সিলেকশন প্রসিডিওর হোক, তাহলেই বোঝা যাবে যে কে যোগ্য কে অযোগ্য।
সুপ্রিম কোর্টের যে রায়টা আছে সেই রায়ের মধ্যে একটা ভাইটাল প্যারাগ্রাফ আছে, আপনারা হয়তো অনেকেই খেয়াল করে থাকবেন যে যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের তো সার্ভিস বাতিল করা হলোই এবং তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দেবার কথা বলেছে। অন্যদিকে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলল যে কারোর চাকরি যাবে না, আপনারা নির্ভয়ে স্কুলে চলে যান এবং ভলান্টারিলি শিক্ষা দিতে শুরু করুন। কোথাও কি তাদেরকে মানে একটুখানি তাদের যে ব্যথা, সেই ব্যথায় একটু মলম লাগানোর চেষ্টা করা হচ্ছে বা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে জনগণ বিস্ফারিত না হয়ে যায়, এই বিষয়ে আপনি কি বলবেন?
মাননীয়া তো রাজনীতিবিদ ভীষণ ভালো, এবং তার সরকারের আইএস আইপিএসরা বহু অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, যার জন্য আমি বহুবার বহু কমপ্লেন তুলি, আওয়াজ তুলি। আজকে যেটা বলা হলো সেটা হচ্ছে এক ধরনের অলিখিত চুক্তি বা চোরাই রাস্তা দেখিয়ে দেওয়া যে তোমরা গিয়ে জয়েন করো, আমরা ঠিক স্যালারি তোমাদের মাসে ক্রেডিট করে দেব, এটা হচ্ছে বলা ওনার কথা। কিন্তু এই কাজটা যেটা আজকে অর্ডারটা হয়েছে, এই অর্ডারটাকে ভায়োলেট করেও আপনারা ভলেন্টারিলি সার্ভিস দিন, কই অন্য লোকেদেরকে তো বলছেন না, ছাব্বিশ হাজার লোককেই কেন বলবেন? আর এর জন্যই কিন্তু আবার ফার্দার কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় কিনা মাননীয়ার বিরুদ্ধে সেটাও দেখার, কারণ তদন্তে এই পুরো সরকারটা আয়ত্তের মধ্যে চলে আসতে পারে। সিবিআই সবাই নজরে রেখেছেন যে এই ছাব্বিশ হাজার শিক্ষকের বাতিলের পর, চাকরি বাতিলের পর কি কাজ করতে পারেন মাননীয়া, আর কোন উপায়ে তার আইপিএসরা আইএসরা যারা তাকে মদত দেন, কোন উপায়ে এদেরকে কোন চোরাই রাস্তা দিয়ে আবার ঢোকায়, সেই রাস্তাটার জন্যই তাকিয়ে বসে আছেন। বহু নজর, বহু দৃষ্টি, বহু চোখ তার ওপরেই আটকে আছেন। মাননীয়া যতই নিজেকে চালাক মনে করুন না কেন, এই ছাব্বিশ হাজারের চাকরি তো তিনি আটকে দেখাতে পারলেন না। পরবর্তী দিনে আরো পঁয়তাল্লিশ হাজার প্রাইমারি টিচারের চাকরিও যাবার যাবার পথে। আজকে পৌরসভাগুলোতে যেভাবে নিয়োগ দিয়েছেন, আজকে যেভাবে পিডাব্লিউডিতে নিয়োগ দিয়েছেন, আজকে যেখানে হাজার হাজার ছেলেরা দু হাজার চোদ্দো থেকে আজকে প্যানেলের লিস্টে নাম থাকা সত্ত্বেও আজও পর্যন্ত নিয়োগ পাচ্ছেন না যৌথ মঞ্চে, আজও পর্যন্ত যে ছেলেগুলো স্কুলে প্রায় নেই নেই করে তারা ষাট হাজার মানে তারপর নন পার্মানেন্ট টিচিং স্টাফ আছে, তারা বসে আছেন। তারপর যারা এখনো পর্যন্ত প্যারা টিচার আছেন তারা পর্যন্ত বসে আছেন। কই তাদেরকে তো ভলেন্টারিলি সার্ভিস করার জন্য ঠিক এই স্যালারিটাই ক্রেডিট করে দেখাবেন না? যদি ক্রেডিট করতে পারেন তাহলে এরাও কেন ময়দানে নামবে না? আমার তো মতে এটা একটা বিরাট বড় যুদ্ধ ঘোষণা করে দিলেন মাননীয়া, এবং এই যুদ্ধে মাননীয়া নিজে দায়ী থাকবেন, কারণ এত বড় ইল্লিগাল কাজ এবং ইল্লিগাল কথা বলার পরে তিনি কি করে কন্টেম্পট অফ কোর্টের আওতায় না পড়েন সেটাই আমরা দেখতে চাইব।
ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ।